প্রাইভেট পার্টের চারিদিকে বা গোপনাঙ্গের চারিদিকে বা গ্রোইন এরিয়াগুলোতে অনেক সময় খুব চুলকানি এবং দাদের মতো র্যাশ দেখা যায়। এই রকম দাদের মতো র্যাশটা মেয়েদের মধ্যে খুব বেশি কমন, ছেলেদের মধ্যেও দেখা যায়, কিন্তু মেয়েদের মধ্যে একটু বেশি দেখা যায়। ডাক্তারি ভাষায় যাকে আমরা বলে থাকি ফাঙ্গাল ইনফেকশন। এই ফাঙ্গাল ইনফেকশন হওয়ার কারণগুলো কী কী? ফাঙ্গাল ইনফেকশন হওয়ার কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে পার্সোনাল হাইজিন মেনটেন না করা, মানে জায়গাটাকে খুব ভালোভাবে, মানে গোপনাঙ্গ বা প্রাইভেট পার্টগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা এবং শুকনো না রাখা। এছাড়াও কী হয়, খুব টাইট আন্ডারগার্মেন্টস পরার কারণে ওই জায়গাগুলো ভিজে যায়, মানে ঘেমে গিয়ে ভিজে যায়, তখনই এরকম ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়। এছাড়াও কি হয়, অনেকেই এই প্রাইভেট পার্ট বা গোপনাঙ্গগুলোকে সুগন্ধি রাখার জন্য বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করে থাকে। এই রকম কেমিক্যাল ব্যবহার মানে করার কারণে আমাদের গোপনাঙ্গের পিএইচ লেভেলটা কমে যায়, তখনই কিন্তু এরকম ফাঙ্গাল ইনফেকশান হয়ে থাকে। তাহলে এই ফাঙ্গাল মানে ইনফেকশানগুলোকে প্রতিরোধ করবো কী করে? প্রতিরোধ করার উপায় হচ্ছে অবশ্যই পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, গোপনাঙ্গ বা প্রাইভেট পার্টগুলোকে শুকনো রাখতে হবে, কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা যাবে না এবং খুব লুজ আন্ডারগার্মেন্টস পরতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আন্ডারগার্মেন্টস পরতে হবে। অনেক সময় কি হয়, এই ফাঙ্গাল ইনফেকশানগুলো আমাদের থাই এরিয়া বা তলপেটে কিন্তু ছড়িয়ে যায়। এছাড়াও কী হয়, অনেক লম্বা সময় হলে কি হয়, বিভিন্ন রকম বডি পার্টসেও কিন্তু এরকম ফাঙ্গাল ইনফেকশানগুলো ছড়িয়ে পড়ে। তখন কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করতে হবে। আমি আমার হসপিটালে অনেক মানে সময় দেখেছি যে ডিউরিং প্রেগনেন্সিতেও কিন্তু এই রকম ফাঙ্গাল ইনফেকশন খুব বেশি হয়ে থাকে। সেই রকম প্রেগনেন্ট মায়েদের জন্য বলছি যে তাদের কিন্তু এইরকম যদি সিমটমস বা এরকম যদি র্যাশ এবং চুলকানি দেখা যায়, তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করাতে হবে।